প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন icon icon caller I D and contacts. এই অ্যাপ্লিকেশনটা আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হতে কিছুক্ষণ টাইম লাগবে। তো ইনস্টল হওয়ার পরে অ্যাপসটিকে ওপেন করে নেবেন। অ্যাপসটি ওপেন করুন। ওপেন হওয়ার পরে এখানে স্কিপ এবং নেক্সট, এখানে আপনি স্কিপ করে দিন। স্কিপ করার পরে let's go এই অপশনটির ওপরে একটি চাপ দিন। এখানে আপনারা কন্টিনিউ এর উপরে একটি চাপ দিন। কন্টিনিউ চাপ দিলে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে নন আইকন ফোন, আপনি মাঝখানের আইকন অপশনটির উপরে একটি ক্লিক করে দিন। কন্টিনিউ ক্লিক করার পর অ্যালাউ চাইবে, তো অ্যালাউগুলো আপনারা সবগুলো দিয়ে দিবেন। এখানে আবারও একটি অপশন আসবে, এখানে ফোন আর আইকন, আইকনটি টিকমার্ক দিয়ে সেট অ্যাজ ডিফল্টে চাপ দিন। তা এখানে তারপর আপনাদেরকে একটি এরকম পেজে নিয়ে আসবে। এখানে আপনি জিমেল দিয়েও করতে পারেন, আবার ফোন দিয়েও ভেরিফাই করতে পারেন। তো আমি ফোন দিয়ে ভেরিফাই করছি। এখানে আমার নাম্বারটা আমি দিয়ে দিব। এখানে আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিলাম এবং কন্টিনিউ এর উপরে একটি চাপ দিব। আবারও কন্টিনিউ, এটা হতে একটু সময় লাগবে। এটা হওয়ার পরে এমন একটি অপশন দেখতে পাবেন। এখানে আপনারা this is me এটার উপর একটি চাপ দিন। তাহলে দেখুন আপনার ফোনে যতগুলো নাম্বার রয়েছে সবার কিন্তু উপরে প্রোফাইলগুলো দেখা যাচ্ছে এবং তাদের ছবিগুলো দেখা যাচ্ছে।